সাংবাদিক_ইলিয়াস এবং ডক্টর আসিফ নজরুল একটা সাংঘর্ষিক ক্লেশ চলছে এই মুহূর্তে। উপদেষ্টা পরিষদে আসিফ নজরুল স্যার বসার পর বিভিন্ন কারণে আসিফ নজরুল ইসলামের উপরে যথেষ্ট বিরক্ত সাংবাদিক_ইলিয়াস। এবং আমরা যদি দেখি যে ওনার যিনি সহকর্মী বা বন্ধু পিনাকি ভট্টাচার্য, তিনিও আসিফ নজরুল ইসলামের উপর যথেষ্ট বিরক্ত। এখন এই বিরক্তির ইস্যুটা এমন একটা পর্যায়ে গিয়েছে, গতকালকে সাংবাদিক_ইলিয়াস যে স্ট্যাটাস দিয়েছেন, তো সেই স্ট্যাটাস অনুযায়ী তার যে বক্তব্য, তার যে মোটামুটি ওয়ার্নিং, তো সেই ওয়ার্নিংটাতে আরও একটা বুলডোজার_ঝড় আমরা কি দেখতে পাচ্ছি বা দেখতে যাচ্ছি? যেহেতু আসিফ নজরুল ইসলাম তিনি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ পর্যায়ে আছেন, সো তার বাড়িতে বুলডোজার_ঝড় উঠুক না উঠুক, বা তিনি কিছুটা সাময়িকভাবে ঝামেলায় সম্ভবত পড়তে যাচ্ছেন। কারণ এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছেন কোথাও না কোথাও সরকারের বাহিরে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক_ইলিয়াস হোসেন। বিডিআর হত্যাকাণ্ড, আপনারা সকলে জানেন যে বিডিআর এর যে ঘটনা বা আমাদের বাংলাদেশের পিলখানা হত্যাকাণ্ড, সরি পিলখানা হত্যাকাণ্ডের পর যে সকল বিডিআররা বন্দী হয়েছিল তাদের মধ্যে অনেকেই মুক্তি পেয়েছে। আবার একটা প্যাথেটিক নিউজ হচ্ছে, সতেরো বছর জেল খেটে যেদিন মুক্তি পেলেন সেদিনই মারা গেলেন আমাদের বিডিআর এর একজন সদস্য। তো এর পরপরই আসিফ নজরুলের বিরুদ্ধে সাংবাদিক_ইলিয়াসের শক্ত একটা অবস্থান দেখলাম। তিনি বললেন যে বিডিআর এর পরিবারের সাথে নাটক করছেন আসিফ নজরুল সরকার। আর এর পাশাপাশি তিনি লিখছেন যে আসিফ নজরুল, বিডিআরেরা বসে থাকবে না, আইন তোমারে শিখিয়ে দেওয়া হবে। সারা দেশ থেকে বিডিআর পরিবার এবং সাধারণ জনতা ঢাকায় আসুন। তো এই যে বক্তব্য, আমরা এর আগে ধানমন্ডি বত্রিশের বেলায় দেখছি যে কিভাবে চোখের পলকে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল আর যেটার ঝড় সারা বাংলাদেশে বয়ে গেল। এখন আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে বাংলাদেশে গেল ছয় মাসে কিছু জিনিস সফল, সেটা হচ্ছে ধরেন আওয়ামী লীগের বিরুদ্ধে বা শেখ হাসিনা বা তার পরিবারের বিরুদ্ধে অথবা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বিরুদ্ধে যখন কোনো সিদ্ধান্ত আসে তখন আমরা ছাত্র জনতা, রাজনৈতিক দল সকলের একটা কি বলা হয় এটারে, যে বিচ্ছিন্ন থাকা দলগুলা চুম্বকের মতন একত্রিত হয়, দেন একটা ঘটনা ঘটে যাচ্ছে। বাট এর বাহিরে যে ঘটনাগুলো, সেইখানেও সাংবাদিক_ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য তাদের ব্যর্থতার গল্পটাও কিন্তু একটা বড় ধরনের। বিশেষ করে উপদেষ্টা ফারুকীকে পদত্যাগের জন্য যে আহ্বান জানানো হয়েছিল, প্রথম আলো, ডেইলি স্টার ইস্যুতে তাদের যে অবস্থান ছিল, এর পাশাপাশি আর বিভিন্ন ইস্যুতে তারা কিন্তু বড় কোনো ঘটনা ঘটাইতে পারে নাই, যেটা আওয়ামী লীগের বেলা হয়। এখন আওয়ামী লীগের ইস্যুতে বরাবরই বলি যে এই মুহূর্তে সারা বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের সমর্থকের বাহিরে যারাই আছেন, আওয়ামী লীগের ইস্যুতে সবাই একজোট হয়। এটা একটা প্রধান কারণ, কারণ সবার মনে একটা ভয় কাজ করে এই আওয়ামী লীগ ফিরে আসলে এদের প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হবে। এই জিনিসটার কারণে তারা সবাই একত্রিত হয়েছে। বাট এর বাহিরে যে ইস্যুগুলো আছে সেখানে কিন্তু খুব বড় ধরনের সফলতা আমরা কোথাও দেখতে পাইনি। বরঞ্চ প্রথম আলোর অফিসের সামনে থেকে জিয়াফত অনুষ্ঠানে সেনাবাহিনী সবাইকে সেখান থেকে বিতাড়িত করেছে। বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে পাল্টা রিয়েকশনও হয়েছে। মব জাস্টিস, রাস্তায় এসে যে কোনো কিছু ঘটাই দেওয়া করার ব্যাপারে মাস্টারমাইন্ড মাহফুজ শক্ত হাতে দমন করার হুঁশিয়ারি দিয়েছেন। ডক্টর ইউনূসের সরকারও শক্ত হাতে দমন করার ঘোষণা দিয়েছেন। এর মাঝখানে সাংবাদিক ইলিয়াসের বিভিন্ন স্ট্যাটাসের পরেও মনির হায়দার নামক একজন সাংবাদিককে ডক্টর ইউনূসের সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে এই যে বিডিআর এর সদস্যরা, তাদের পরিবারের সদস্যরা, ইভেন জনতাকে যে ঢাকা আসতে বলছেন গতকালকে, তো আসার পর কি ঘটবে? তারা কি বুলডোজার নিয়ে আসিফ নজরুলের মন্ত্রণালয়ের দিকে যাবে, নাকি তারা ধরেন বুলডোজার নিয়ে আসিফ নজরুলের বাড়ির দিকে যাবে, নাকি তারা আজকে আবার শাহবাগ বা রাজপথ দখল করবে? এছাড়াও আসিফ নজরুলের শাশুড়ি মেহের আফরোজ শাওনকে নিয়েও সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও বানিয়েছেন, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এখন আমরা দুইটা সরকারের ক্ল্যাশ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অনলাইন গভর্নমেন্ট, আরেকটা হচ্ছে বাংলাদেশে থাকা অরিজিনাল গভর্নমেন্ট। তো মাঝে মাঝে আওয়ামী লীগের ইস্যুতে অনলাইন গভর্নমেন্ট খুব বড় ধরনের সফলতা পেলেও মাঠের যে গভর্নমেন্ট তাদের বিরুদ্ধে খুব বেশি সফলতা কিন্তু পাচ্ছে না। আসিফ নজরুল সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন তথ্য কিন্তু পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস তারা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। যদিও এই বিষয়গুলোতে সরকার কিছুটা বিব্রত। তা আপনার কি মনে হয় যে আজকে আসলে কি ঘটতে যাচ্ছে? যেই জনতা রাস্তায় নামবে তাদের কি কি সেনাবাহিনী মোকাবেলা করবে, নাকি আমরা বত্রিশের মতন আরো একটা ঘটনা আসিফ নজরুলের সাথে দেখতে পাবো? আমার ধারণা কিছুই হবে না, এটা সমাবেশ হতে পারে। কারণ গত ছয় মাসের ডেটাবেস বলছে আওয়ামী লীগের ইস্যু ছাড়া এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির সাথে সম্মিলিত কোনো প্রোগ্রাম বা বিশাল একটা আয়োজন, বড় ধরনের একটা জমায়েত, আলাদা কোনো কাজে কিন্তু মানে এখানে করতে পারে নাই। উপদেষ্টা ফারুকীর নিয়ে অনেক তারা নাড়াচাড়া করছে, বাট সরকার রাইখা দিছে।